Hello everyone, welcome back to my channel. অনেক দিন পর আবার আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে নতুন একটা রিভিউ নিয়ে হাজির। দেখতেই পাচ্ছেন একটা বেবি ওটস নিয়ে বসে আছি আমি। সবাই কম বেশি বাচ্চাদের জন্য এই বেবি ওটস কিনে থাকেন। আমি প্রথম রাফার জন্য ওটস কিনেছি। এটা একটা ব্র্যান্ডের ভালো মানের ওটস। ওটস অনেকগুলো ব্র্যান্ডের আছে, আমি এই প্রথম এই ব্র্যান্ডটা ইউজ করছি। আজকে শেয়ার করব বাচ্চাদের ওটস দাম, প্রাইস আর কেমন বাচ্চাদের জন্য। ওটস বাচ্চাদের জন্য পুষ্টিকর সমৃদ্ধ খাবার। এটা প্যাকেট জাতীয় খাবার, তারপরও এটা আপনারা সকালে নাস্তা হিসেবে বা বিকালে নাস্তা হিসেবে বাচ্চাদের দিয়ে থাকতে পারেন। এটা প্যাকেট জাতীয় খাবার, তারপরও এটা আপনারা সকালে নাস্তা হিসেবে বা বিকালে নাস্তা হিসেবে বাচ্চাকে দিতে পারবেন। সকালে ভারী খাবার না দিয়ে রাফাকে আমি এই ওটস রান্না করে দেই। প্যাকেটে সব দেয়া থাকে, কিভাবে খাওয়াবেন আর কতটুকু খাওয়াবেন এটা নিয়ে ভিডিও আমি আরেকটা দিব অবশ্যই ইনশাল্লাহ। অনেকে মনে করেন ওটস বাচ্চাদের জন্য ওজন কমায়, এটা ভুল ধারণা। ওটস নিয়ম মতো খাওয়ালে বাচ্চাদের পুষ্টিও হবে আর ওজনও কমার ভয় থাকবে না। যেমন ওটস একটু কলা, বেদানা, ফ্রুটস দিয়েও খাওয়াতে পারবেন বা দুধ দিয়ে বা খেজুর বাদাম দিয়ে খাওয়াতে পারবেন। ওটস 6 মাস থেকে 12 মাস বাচ্চাদেরও দেওয়া যায়, এমনকি এর পরেও বড় হয়ে গেলেও বাচ্চাদের দেওয়া যায়। যেমন রাফার 2 বছর ওটস দিচ্ছি। এই ওটস আমি সিএসডি থেকে কিনেছি। আপনারা যে কোনো বেবি শপ বা ভালো ব্র্যান্ডের দোকানে পেয়ে যাবেন। এটার প্রাইস পড়েছে 310 প্লাস ভ্যাট 45। কেনার আগে দেখে নেবেন ডেট সব কিছু ঠিক আছে কিনা। আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।